রসুন কত করে কেজি? দুশো বিশ টাকা কেজি। পেঁয়াজ একশো পাঁচ টাকা কেজি। আর আদা? আদা একশো চল্লিশ টাকা কেজি। মরিচ কত করে কেজি বেচতেছেন?
ভাই দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দেড়শো টাকা কেজি।
ভালো গো, আরে সে খান না।
বেগুনের কেজি কত?
সত্তর।
সত্তর।
মুলি তিরিশ টাকা কেজি।
মূলা তিরিশ টাকা। করলা?
এদের পোকাও আছে।
করলা কত করে কেজি?
করলা পঞ্চাশ টাকা কেজি।
করলা পঞ্চাশ টাকা কেজি। আলুর কেজি কত?
পঞ্চাশ টাকা বাবা।
আলু পঞ্চাশ টাকা। কচু?
কচু পঁয়তাল্লিশ টাকা কত?
কচু পঁয়তাল্লিশ। শসা?
শসা তিরিশ।
শসা তিরিশ। পটল কত?
পটল পঁচিশ।
পটল পঁচিশ টাকা কেজি। করলা?
করলা চল্লিশ টাকা।
করলা চল্লিশ টাকা কেজি।
শসা তিরিশ। জান না শোনা বেশ না বেশ না।
মিষ্টি কুমড়া কত করে কেজি ভাই? পঞ্চাশ টাকা কেজি।
আপনি এখন দিলে এখন দিব।
ফুলকপি কত করে কেজি ভাই? ফুলকপি কত করে কেজি?
ভাই নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। আর পটল?
পটল তিরিশ টাকা ভাই।
পটল তিরিশ টাকা কেজি। শুকনো মরিচ এটা কত করে কেজি?
তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, মেশিন বলতেছে যে আপনি।